এটা হলো আমাদের জাতীয় ফুল শাপলা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটে আছে। আর এটা কিন্তু বিরল একটি দৃশ্য, শাহজাদপুরের অন্য কোথাও হয়তো বা এরকম সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন না। এটা হলো গাড়াদহ ইউনিয়নের বকুলতলা, সিরাজগঞ্জের শাহজাদপুরের গাড়াদহ ইউনিয়নের বকুলতলায় এই দৃশ্যটি আমরা দেখছি। একটি পুকুরে, বাড়ির সামনের একটি পুকুরে এত সুন্দর সুন্দর শাপলা ফুটে রয়েছে। আর আমরা জানতে পেরেছি যে এই শাপলা ফুলের যে মালিক, যার পুকুরে এই শাপলা ফুটেছে, তিনি লোক ঠিক করে পুকুরটি পরিষ্কার করাচ্ছেন যে যেন আরও সুন্দর দেখা যায়। তবে বেরসিক দর্শকেরা বা এলাকাবাসীরা কিন্তু রাতের আধারে এগুলো আবার চুরি করে নিয়ে যায় বলে এটাও আমরা জানতে পেরেছি। এই শাপলা ফুল আমরা প্রতি বছরই দেখতে পাই, তবে আজকে কিন্তু এই ভিডিও তৈরি করার লোভ সামলাতে পারিনি। তো আপনাদের কার কার এই শাপলা ফুল ভালো লাগে এবং কার কার এলাকাতে এরকম শাপলা ফুল ফুটে আছে অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন।